আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে আপনারা সবাই কেমন আছেন? ইদানিং গরমটা এত বেশি পড়েছে যে কিছুই করতে ভাল লাগছে না, খেতেও ভাল লাগছে না, আর রান্নাঘরে তো ঢুকতে ইচ্ছে করছে না, এত গরম। তাই তেমন কোনো রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। আর এই গরমের স্বস্তি হিসেবে শুধু একটু পরপর ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাচ্ছি, ice cream, কোল্ড ড্রিঙ্কস, এই শরবত সেই শরবতই বেশি খাওয়া হচ্ছে। আর যাদের বাসায় এসি আছে তাদের তো কিছুটা স্বস্তি, যেহেতু গরমের সিজন, গরম তো একটু লাগবেই। আর গরমটা যদি বেশি পড়ে তাহলেই হচ্ছে সমস্যাটা। অনেকেই আছেন যারা গরম সহ্য করতে পারেন না, তারা বেশি বেশি করে ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন ধরনের শরবত খাবেন, যেমন বেলের শরবত, আমের শরবত, তরমুজের শরবত। আর যেহেতু এখন আমের সিজন, তাই আমের শরবতটাও বাসায় করে খেতে পারেন। আর কথা বলতে বলতে আমি এখানে আমের শরবতের ভিডিওটাও শেয়ার করে নিয়েছি, আপনারা চাইলে এভাবেও আমের শরবত বানিয়ে খেতে পারেন। এই শরবতটা খেতে কিন্তু অনেক টেস্ট। আমের শরবত বানাতে তেমন কিছুই লাগে না, ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই এই শরবতটি বানানো যায়। আমি এখানে দুটো আমকে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপরেতে চিনি, ধনেপাতা, বিট লবণ, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে করলে কাঁচামরিচও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। কাঁচামরিচের ফ্লেভারটা সবার ভালো নাও লাগতে পারে, তাই চেষ্টা করবেন কাঁচামরিচটা স্কিপ করার জন্য। আর এতে অবশ্যই ঠান্ডা পানি ইউজ করবেন, এতে খেতে অনেক ভালো লাগবে। এবার আমি শরবতটা খুব সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।